আমরা এখন যাচ্ছি আমাদের কাছে আম দেখতে, অনেক দিন যাইনি, অনেকটা দিন যাওয়া হয়ে গেলো যাইনি। ওই যে সামনে থেকে সবাই হাই করছে, ওই না হাই দাও, হাই দাও। তো আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে তানভীর, সবাইকে হাই বলে দাও।
হাই, আম বাগানে আম পাড়তে।
কোথায় যাচ্ছি আমরা? আম পাড়তে।
এ আম পাড়তে যাবি? Hello guys, hello hello guys, hello guys.
তো শরীরের অবস্থা, মনের অবস্থা খুব একটা ভালো না, ভিডিও আপলোড করতে পারছি না, কোনো রকম টপিক টপিক পাচ্ছি না।
Hello guys.
কালকে ভেবেছি কয়েকটা রিলস বানাবো, হ্যাঁ মাইন্ড ফ্রেশ করে কালকে ভেবেছি একটা রিলস বানাবো, সেজন্য আজকে একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছি।
আজকে তো আম
আজকে অনেকদিন পরে এরকম করে চুল বাঁধলাম, খোপা ছাড়া তো কোনো কিছু করিই না।
ওরে কত বসনা
চলো যাওয়া যাক আমাদের আম গাছের কাছে। তো এই যে ময়না,
আমার ওই গাছে ওনার আম ধরেছে, ওই গাছে।
আচ্ছা অনেক আম ধরেছে।
তা আম খাবো আম।
আর তানভীর আম গাছ দেখতে আসবে বলে ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে চলে এসছে। তাহলে তানভীর ফ্রেশ হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আর জুতো আর আম পাচ্ছে দেখছি।
ক্রিম মেখেছো? আর কি করেছো? ও জুতো পরে আম পাড়তে যাচ্ছ?
হ্যাঁ, আর তাহলে
আচ্ছা, মাশাআল্লাহ কত বড় বড় আম হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় বড় আম হয়েছে
রাম গাছে
মাশাআল্লাহ। শুধু মাঝে মধ্যে আসতে হবে, নিচের আমগুলো না কেউ পেরে নেয়, সেটাই দেখার। এই যে নিচে যে আমগুলো আছে, সে ময়না জঙ্গলে যাওয়া না, ঠিক আছে? আমি দেখছি আম পেয়েছি কি। এই যে কত সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মা
তানভীর আমরা জিরে আসো, পারবো আমরা। খালা চল যাও, ছেড়ে যাও, চল যাও, আমি একা একা পারবো।
বলে একটা দিছে না পেড়া, এবার বলছে আমি পারবো।
হ্যাঁ ছবি তুলে বেটা। হুম
আচ্ছা তোর বেলা দিছে না, তোরা
ময়না, ও ময়না, তোমার রেণুকা খালামা আম চাইছে, দিবা?
না,
আম বড় হয়েছে বলো তো?
না ওই বাড়ি ওখানে ফেলে দিয়ে যাবো।
ওরা ফেলে দিয়ে যাবা? হুম, বলো আম বড় হয়নি কিছু না?
আমি বড় ওখানে আরো বড় ঘর তারপরে দিব।
হুম, আরো বড় হোক তারপরে দিবে।
তবু নাই তো হারামাতে আর বুনুতে চামড়া তো শুধু খালামাতে।
না বুনু কেন, শুধু খালামাকে। কালকে আমার ছেলেকে কুকুরে কামড়ে দিচ্ছিল বলো তানভীর, ঘুরে দেখি কালকে তোমাকে কুকুরে কামড়ে দিচ্ছিল?
এই
এই মারে না, কালকে কামড়ে দিচ্ছিল না তোমাকে?
হ্যাঁ,
তুমি আর কুকুরের কাছে যাচ্ছ? ফুলগুলো আমাদের জন্য নিয়ে এসছে, আমাদেরকে এখন ফুল।
সত্যি বলতে আমার খুব ভালো লাগে যখন কেউ যে কোনো ফুল কোনো কিছু আমাকে এসে দেয় ভালোবেসে, যখন বলে রিয়া দি এটা তোমার জন্য নাও এই ফুলটা, আমার খুব ভালো লাগে। যে কোনো ফুল হোক, ছোটোখাটো যে কোনো ফুল খুব ভালো লাগে যখন আমাকে কেউ ভালোবেসে কোনো ফুল এসে দেয়।
না ভালো লাগছে, তোমাকেও দিয়েছে।
না হ্যাঁ।
চলো।
ফুলটার নাম ঠিক আমি জানি না, আর যে বোনগুলো আমাকে দিয়েছে তারাও নামটা জানে না। তো তারা অনেকের কাছ থেকে নামটা জেনে এসে আমাকে বলছে, জানো রিয়াদি এই ফুলটার নাম হচ্ছে করবী ফুল। এই যে ছোটো ছোটো বোনদের যে এত ভালোবাসা, এই ভালোবাসার মুহূর্তগুলো ভোলার নয়। এত ভালোবাসা যে বলে বোঝানোর নয় যে আমার কত নিজেকে হ্যাপি মনে হচ্ছে, কত ভালো লাগছে যে আমাকে ভালোবেসে কত ফুল এনে দিয়েছে।